করি। আমার সাথে বলো তো, আমি করি, আমি করেছিলাম, আমি করব, আমি করেছি, আমি করছি, আমি করছিলাম।
আমি করি, আমি করেছিলাম, আমি করব, আমি করেছি, আমি করছি, আমি করছিলাম।
এবার আরেকবার ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য একটু বলো তো দ্রুত বাবা, বাংলাগুলো কি আছে?
আমি করি, আমি করছিলাম, আমি করব, আমি করেছি, আমি করছি, আমি করছিলাম।
করছিলাম। আচ্ছা, এবার বলো তো, আমি ভালোভাবে ইংরেজি শিখতে চেষ্টা করি, এই বাক্যের শেষ শব্দটা কি?
চেষ্টা করি,
চেষ্টা করি। শেষ শব্দটা কি? তাহলে তুমি এই করির মধ্যে কি বসাবো বলতো?
চেষ্টা করি,
চেষ্টা করি। তাহলে এক নম্বর বাক্যটা কি হবে বলতো? আমি।
চেষ্টা করি।
দুই নম্বর কি হবে?
আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছিলাম।
তিন নম্বর কি হবে? চার নম্বর কি হবে? পাঁচ নম্বর কি হবে? ছয় নম্বর কি হবে? এই যে ঈদ আসতেছে, আমরা বলি আমরা প্রতি বছর যথাযোগ্য মর্যাদা ঈদুল আজহা উদযাপন করি, উদযাপন করি। শেষ শব্দটা কি বলতো? উদযাপন করি। তাহলে বলতো এটা কি আছে?
উদযাপন করি,
আমি উদযাপন করি। আবার বলো কি হবে?
আমি উদযাপন করি, আমি উদযাপন করেছিলাম, আমি উদযাপন করব, আমি উদযাপন করেছি, আমি উদযাপন করছি, আমি উদযাপন করছিলাম।
দুই নম্বর কি হবে? তিন নম্বর কি হবে? চার নম্বর কি হবে? পাঁচ নম্বর কি হচ্ছে? ছয় নম্বর কি হবে? নাবিল কি হবে? আমি উদযাপন করছিলাম, আমি উদযাপন করছিলাম। আমি প্রতি বছর গরিবদের কুরবানির সময় সাহায্য করি। এবার শেষ শব্দটা কি বলতো?
সাহায্য করি,
সাহায্য করি। তাহলে এক নম্বর বাক্যটা কি হবে বলতো? আমি।
আমি সাহায্য করি, আমি সাহায্য করেছিলাম, আমি সাহায্য করব, আমি সাহায্য করেছি, আমি সাহায্য করছি, আমি সাহায্য করছিলাম।
দুই নম্বর কি হবে? তিন নম্বর কি হবে? আমি সাহায্য করছিলাম। আমি প্রতিদিন সকালে পবিত্র কোরআন তেলাওয়াত করি। সে শব্দটা কি বলতো? তেলাওয়াত করি। তাহলে এক নম্বরটা কি বলতো?
তেলাওয়াত করি, আমি তেলাওয়াত করি, আমি তেলাওয়াত করেছিলাম, আমি তেলাওয়াত করব, আমি তেলাওয়াত করেছি, আমি তেলাওয়াত করছি, আমি তেলাওয়াত করছিলাম।
আমি তেলাওয়াত করি। তবে আমি প্রতিদিন 50টা ভোকাবুলারি মুখস্থ করি। সে শব্দটা কি?
মুখস্থ করি, আমি মুখস্থ করি, আমি মুখস্থ করেছিলাম, আমি মুখস্থ করব, আমি মুখস্থ করেছি, আমি মুখস্থ করছি, আমি মুখস্থ করছিলাম।
তাহলে এক নম্বর কি হবে বলতো? আমি। এবার দেখো, আমি যদি বলি আমি ভালোভাবে ইংরেজি শিখতে চেষ্টা করি, এটা কিসে আছে? আমি করি। আমি করেছিলাম প্রেক্ষাপটে যদি বলি বাক্যটা কি হবে বলতো? আমি ভালোভাবে ইংরেজি শিখতে চেষ্টা করেছিলাম। আমি করবো প্রেক্ষাপটে বলে বাক্যটা কি হবে?
আমি চেষ্টা করি, আমি চেষ্টা করেছিলাম,
আমি ভালোভাবে ইংরেজি শিখতে চেষ্টা করব। আমি করেছি প্রেক্ষাপটে বাক্যটা বললে কি হবে? চেষ্টা করেছি। আমি করছি প্রেক্ষাপটে বললে বাক্যটা কি হবে?
আমি ভালোভাবে ইংরেজি শিখতে চেষ্টা করছি,
করছি। আর আমি করছিলাম প্রেক্ষাপটে বললে বাক্যটা কি হবে?
আমি ভালোভাবে ইংরেজি শিখতে চেষ্টা করছিলাম।
করছিলাম। আচ্ছা, আমি করি ইংলিশটা কি তোমরা পারো না? তাহলে আমি করি ইংলিশটা কি বলতো? I do. আবার বলো কি হবে?
I do, I do, I do, you do, he does,
আবার বলো। I do. আমি করি ইংরেজি কি? তুমি করো ইংরেজি কি? সে করে ইংরেজি কি হবে? He does. আবার বলো কি হবে?
he does, he does, I do,
আবার বলো, আবার বলো তো, আমি করি ইংরেজি কি হবে? I do. আমি করেছিলাম, আচ্ছা তুমি করো ইংরেজি কি হবে? You do.
you do, he does, he does,
আর সে করে ইংরেজি কি হবে? আবার বলো। আচ্ছা, এবার বলো আমি চেষ্টা করি ইংরেজি কি হবে?
I try,
I try. আবার বলো কি হবে?
I try, you try, he tries,
তুমি চেষ্টা করো। আর সে চেষ্টা করে, he tries. আমি জানি ইংলিশটা কি হবে?
I know, you know, he knows,
তুমি জানো ইংরেজি কি হবে? আর সে জানে ইংরেজি কি হবে? She knows. আমি তৈরি করি ইংরেজি কি বলতো?
Make.
I make.
তুমি তৈরি করো ইংরেজি কি? আর সে তৈরি করে ইংরেজি কি হবে?
You make. He makes.
He makes. আমি আবেদন করি ইংরেজি কি হবে? I apply.
I apply.
আবার বলে কি হবে?
I apply.
তুমি আবেদন করো ইংরেজি কি হবে?
You apply.
আর সে আবেদন করে ইংরেজি কি হবে?
He applies.
He applies. আমার বাবা আবেদন করেন ইংরেজি কি হবে?
My father applies.
My father applies. আবার বলে কি হবে?
My father applies.
আমি উদযাপন করি ইংরেজি কি বলতো? I celebrate.
I celebrate.
আবার বলো।
I celebrate.
আমি উদযাপন করি I celebrate.
Celebrate.
তুমি উদযাপন করো ইংরেজি কি?
You celebrate.
আর সে উদযাপন করে ইংরেজি কি হবে?
He celebrates.
He celebrates. আচ্ছা, আমি উদযাপন করি বা পালন করি, অবজার্ভ, কিসের জন্য পালন করি বলে? উৎসর্গ করি কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে আচ্ছা, উৎসর্গ করা ইংরেজি কি বলতো?
Dedicate.
Sacrifice. আবার বলে কি হবে? আবার নিবেদন ইংরেজি হচ্ছে ডিভোট, তাই তো?
Sacrifice.
স্যাক্রিফাইস কি হবে? স্যাক্রিফাইস। তাহলে আমি উৎসর্গ করি ইংরেজি কি বলতো?
Sacrifice.
আবার বলো।
I sacrifice.
তুমি উৎসর্গ করো ইংরেজি কি হবে?
You sacrifice.
আর সে উৎসর্গ করে ইংরেজি কি হবে?
He sacrifices.
He sacrifices. কি হবে?
He sacrifices.
মনে থাকবে না? তাহলে আমি করি ইংলিশটা কি বলতো? আবার বলো। আই. আজকে দেখবো আমরা হাজার হাজার কোশ্চেন ইংরেজি করব। আমি করেছিলাম ইংরেজি কি হবে বলতো? I did. আবার বলো কি হবে?
I did.
আচ্ছা, তাহলে ডু এর পাস্ট ফর্ম কি বলতো? Did.
Did.
তাহলে অতীত করলে আমরা যে ভার্বটা বসাবো সেই ভার্বের কি হবে বলতো? পাস্ট ফর্ম হবে। তাহলে আমি করেছিলাম ইংরেজি কি হবে আরেকবার বলতো?
I did.
আবার বলো। এবার বলো, আমি রান্না করেছিলাম ইংরেজি কি হবে তাহলে?
I did.
I cooked.
I cook.
আবার বলো কি হবে?
Cook.
আমি শিখেছিলাম বলে কি হবে বলতো? I learned.
I learned.
আমি তৈরি করেছিলাম বলে কি হবে বলতো?
I made.
I made. আমি সাহায্য করেছিলাম বলে কি হবে?
I helped.
আমি লেখাপড়া করেছিলাম বলে কি হবে? I studied.
I read. Studied.
আবার বলো, আবার বলো। I studied. আমি পান করেছিলাম বলে কি হবে? I drank.
I drank.
Drink, drank, drink, drank R drank. I drank কি হবে বলতো? তাহলে আমি গিয়েছিলাম বলে কি হবে বলতো?
I drank. I gone.
I went.
I went.
Go, went, gone. Go, went, gone. Did মানে কি? ভার্বের দুই নম্বর সারি, did form. তাহলে আমি গিয়েছিলাম ইংরেজি কি? I went.
I went.
আবার বলো।
I went.
আবার বলো। তাহলে আমি যাই ইংলিশটা কি বলতো? I go. আমি গিয়েছিলাম তাহলে কি হবে? I went.
I went.
আমি চেষ্টা করি ইংরেজি কি বলতো?
I try.
আবার বলো, আবার বলো।
I try.
আমি চেষ্টা করেছিলাম বলে কি হবে?
I tried.
I tried. আবার বলো কি হবে?
I tried.
আবার বলো।
I tried.
I tried. I tried. আমি মুখস্থ করি ইংরেজি কি তাহলে? I memorize. আবার বলে কি হবে?
I memorize.
আর আমি মুখস্থ করেছিলাম বলে কি হবে?
I memorize.
আবার বলো।
I memorize.
I memorize. আচ্ছা, এবার যদি বলি আমি করব, আমি করব ইংরেজি কি হবে বলো তো?
I will do.
I will do. আবার বলে কি হবে?
I will do.
আবার বলো।
I will do.
এবার বলো, আমি করি ইংলিশটা কি?
I do.
আবার বলো। আমি করেছিলাম।
I do. I did.
আমি করব।
I will do.
আমি চেষ্টা করি ইংরেজি কি হবে তাহলে?
I try.
আবার বলো।
I try.
আমি চেষ্টা করেছিলাম।
I tried.
আমি চেষ্টা করব।
I Try.
আমি শিখি বললে কি হবে? I learn.
I learn.
আমি শিখেছিলাম।
I learn.
আমি শিখবো।
I learn.
আমি জানি ইংলিশে কি হবে? I know. আমি জেনেছিলাম ইংরেজি কি হবে?
I knew.
I knew. আবার বলো। আমি জানবো ইংরেজি কি হবে?
I knew. I will know.
আমি বুঝি ইংরেজি কি হবে? I understand.
I understand.
আমি বুঝেছিলাম ইংরেজি কি?
I understood.
I understood. আবার বলো।
I understood.
আমি বুঝবো ইংরেজি কি হবে?
I will understand.
আবার বলো।
I will understand.
আমি উদযাপন করি ইংরেজি কি বলতো? I celebrate.
I celebrate.
আবার বলো।
I celebrate.
আমি উদযাপন করেছিলাম বলে কি হবে?
I celebrated.
I celebrated. আবার বলে কি হবে?
I celebrated.
আর আমি উদযাপন করব বলে কি হবে?
I will celebrate.
আবার বলো।
I will celebrate.
আমি অনুধাবন করি ইংরেজি কি? I realize.
I realize.
আবার বলে কি হবে?
I realize.
আবার বলো।
I realize.
আমি অনুধাবন করেছিলাম বলে কি হবে?
I realize.
I realize. আর আমি অনুধাবন করবো ইংরেজি কি হবে?
I will realize.
আবার বলো। আমি লিখি বললে কি হবে বলতো? I write. আমি লিখেছিলাম বলে কি হবে? I wrote.
I wrote.
আমি লিখবো ইংরেজি কি হবে?
I will write.
আমি সমাধান করি ইংরেজি কি বলতো? I solve. আমি সমস্যাটি সমাধান করি ইংরেজি কি হবে?
I solve.
I solve the problem.
I solve this problem.
আবার বলে কি হবে?
I solve the problem.
আমি সমস্যাটি সমাধান করেছিলাম বলে কি হবে বলতো?
I solved the problem.
I solve the problem. আমি সমস্যাটি সমাধান করবো ইংরেজি কি হবে?
I will solve the problem.
I will solve the problem. আচ্ছা, এবার বলো, আমি বাজারে যাই ইংরেজি কি হবে বলো তো? I go to market.
I go to market.
আবার বলো কি হবে?
I go to market.
আমি বাজারে গিয়েছিলাম বলে কি হবে বলো তো?
I went to market.
I went to market. আর আমি বাজারে যাব বলে কি হবে?
I will go to market.
আবার বলো, আবার বলো। I will go to market. এবার বলো, আমি করি ইংরেজি কি?
I do.
আমি করেছিলাম ইংরেজি কি হবে?
I did.
আমি করবো ইংরেজি কি হবে?
I will do.
I will do. আচ্ছা, এবার বলো তো, আমি করেছি ইংরেজি কি হবে বলো তো? I have done.
I have done.
আবার বলো কি হবে?
I have done.
আবার বলো, আবার বলো।
I have done. I have done.
তাহলে I have done. আচ্ছা, ডান কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম না past participle form?
Past participle.
Past participle form, মানে ভার্বের 3 নম্বর সারি। যেমন কুক, কুকড, কুকড। কি বলেছি বলো তো?
Cook, cooked, cook.
তাহলে এ জায়গায় কি হবে? 3 নম্বর সারি হবে। আচ্ছা, এবার বলো যদি আমি সমাধান করেছি ইংরেজি কি হবে তাহলে?
I have solved.
I have solved. আবার বলো কি হবে?
I have solved.
তুমি সমাধান করেছো ইংরেজি কি হবে বলো তো?
You have solved.
আবার বলো।
You have solved.
আর সে সমাধান করেছে ইংরেজি কি হবে?
He has solved.
He has solved. আর সুমিত সমাধান করেছে ইংরেজি কি হবে?
Sumit has solved.
Shahadat সমাধান করেছে ইংরেজি কি হবে?
Shadat has solved.
আর শৈশব সমাধান করেছে ইংরেজি কি হবে?
Shaishab has solved.
Shaishab has solved. তাহলে আবার বলো, আমি সমাধান করি ইংরেজি কি? আমি সমাধান করেছিলাম।
I solve.
আমি সমাধান করব।
I will solve.
আমি সমাধান করেছি।
I have solved.
I have solved. আমি চেষ্টা করি ইংরেজি কি?
I try.
আবার বলো।
I try.
আমি চেষ্টা করেছিলাম।
I tried.
আমি চেষ্টা করব।
I will try.
আমি চেষ্টা করেছি।
I have tried.
I have tried. আমি কাজ করি ইংরেজি কি বলতো? I work. আবার বলো।
I work.
আমি কাজ করেছিলাম বলে কি হবে?
I work.
আবার বলো।
I work.
আমি কাজ করব।
I will work.
আমি কাজ করেছি।
I have worked.
I have worked. তুমি কাজ করেছো ইংরেজি কি হবে? আর সে কাজ করেছে ইংরেজি কি হবে?
You work.
He has worked.
I work.
He has worked. আচ্ছা, he has worked, তাই তো? আচ্ছা, এবার বলো আমি করছি, আমি করছি মানে কি এখনকার কাজ? তাহলে আমি করছি ইংরেজি কি বলতো?
I am doing.
I am, এ জায়গায় ডু আছে, এর সাথে কি যোগ করতে হবে? আইএনজি। আমি করছি ইংরেজি কি হবে?
I am doing.
আবার বলো।
I am doing.
I am doing. আচ্ছা, তুমি করছো ইংরেজি কি বলতো?
You are doing.
আবার বলো।
You are doing.
আর সে করছে ইংরেজি কি হবে?
He is doing.
He is doing. আবার বলো কি হবে?
He is doing.
আবার বলো।
He is doing.
তাহলে আমি করছি ইংরেজি কি হবে?
I am doing.
আমি তৈরি করছি ইংরেজি কি হবে? I am making.
I am making.
আবার বলো।
I am making.
তুমি তৈরি করছো ইংরেজি কি হবে?
You are making.
আর সে তৈরি করছে ইংরেজি কি হবে?
He is making.
আর আমার মা তৈরি করছে ইংরেজি কি হবে?
My mother is making.
My mother is making. কি তৈরি করছে? আমার নাস্তা, my breakfast. My mother is making my breakfast. আবার বলে কি হবে?
My mother is making my breakfast.
তাহলে আমি শিখাচ্ছি বললে কি হবে বলে তো? I am teaching.
I am teaching.
আবার বলে কি হবে?
I am teaching.
তুমি শিখাচ্ছ ইংরেজি কি হবে?
You are teaching.
আর সে শিখাচ্ছে ইংরেজি কি হবে?
He is teaching.
আর রাজীব স্যার শিখাচ্ছেন ইংরেজি কি হবে?
Rajib sir is teaching.
Rajib sir is teaching. আচ্ছা, আমি শিখছি ইংরেজি কি বলতো? I am learning.
I am learning.
তুমি শিখছো ইংরেজি কি হবে?
You are learning.
আর সে শিখছে ইংরেজি কি হবে?
He is learning.
He is learning. আর তোমার নাম কি? মাহাদি শিখছে ইংরেজি কি হবে?
Mahdi is learning.
Mahadi is learning. আবার বলে কি হবে? তাহলে আমি ইংরেজি শিখছি ইংরেজি কি হবে? I am learning English. আবার বলে কি হবে?
I am learning English
ভালো করে ইংরেজি কি বলতো? প্রপারলি। তাহলে আমি ভালো করে ইংরেজি শিখছি ইংরেজি কি হবে?
properly. I am learning English properly.
আবার বলো।
I am learning English properly.
তুমি ভালো করে ইংরেজি শিখছো ইংরেজি কি হবে?
You are learning English properly.
আর সে ভালো করে ইংরেজি শিখছে ইংরেজি কি হবে?
He is learning English properly.
আবার বলো।
He is learning English properly.
এবার আমি করছি যদি I am doing, তাহলে আমি করছিলাম ইংরেজি কি হবে বলতো? I was doing. আবার বলো কি হবে?
I was doing.
আবার বলো।
I was doing.
আবার বলো।
I was doing.
তাহলে আমি করছিলাম ইংরেজি I was doing, অর্থাৎ আমি আসছিলাম ঢাকা থেকে, কিন্তু এরপরে কি হয়েছে আমি আর জানি না।
I was doing.
এটাকে কি বলে? Past continuous. কি বলে তো?
Past continuous.
তাহলে আমি যাচ্ছিলাম ইংরেজি কি বলতো? I was going. আবার বলে কি হবে?
I was going.
আমি হাঁটছিলাম বলে কি বলে তো?
I was walking.
I was walking. আমি দৌড়াচ্ছিলাম ইংরেজি কি হবে?
I was running.
আমি খেলা করছিলাম ইংরেজি কি হবে?
I was playing.
আমি গান করছিলাম ইংরেজি কি হবে?
I was singing.
I was singing. আবার বলে কি হবে? আমি পড়ছিলাম ইংরেজি কি হবে?
I was reading.
আর আমি টিভি দেখছিলাম ইংরেজি কি হবে?
I was watching TV.
I was watching television.
Television.
বলবো, লিখবো টিভি, বড় হাতে লিখবো, ক্যাপিটালে বলবো কি? টেলিভিশন। কি বলবো বলো তো?
Television.
আবার বলো।
Television.
কঠিন লাগতেছে, কিন্তু মুখটা তো একটু ব্যথা ব্যথা লাগতেছে, তাই না?
Sir.
মুখ ব্যথা করলে মনে করবে কি ইংরেজি শেখার দোরগোড়ায় আসতেছে, বুঝতে পেরেছে? আমাদের মুখের তো কল কবজা ঠিক নাই, উল্টা পাল্টা ইংরেজি বলতে বলতে আমাদের মুখটার রিদম ঠিক নাই। আমাদের কি করতে হবে? মুখের রিদম ঠিক করতে হবে। আমি যদি পরে মানে পিড়ে পেন বলি এখনো, তাহলে তো আর পেন বলতে পারবো না। টুরে যদি টু বলি তাহলে টু তো আর বলতে পারবো না, তাহলে তো ট্রাই বলতে পারবো না, ট্রাই বলবো।
আমরা তো বলি ট্রাই, কি বলি? ট্রাই হবে, ট্রাই।
Try.
আমরা তো হিস্টোরি বলবো, হিস্টোরি বলবো, কি বলবো? হিস্ট্রি। কি বলবো বলো তো? আবার বলো।
History.
তাহলে মিস্ট্রি বলবো না, মিস্ট্রি।
History.
আবার বলো।
Mystery.
এই জিনিসগুলো তোমাকে চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করতে হবে। You have to be an articulated speaker in English. পরিপূর্ণ স্পিকার হতে হবে আমাদের, স্পিকার। বুঝতে পেরেছি? আচ্ছা, let's go. এবার আমি বাংলা বলবো, তোমরা আরেকবার একটু ইংলিশ বলবো। আমি করি ইংরেজি কি?
I do.
আমি করেছিলাম, আমি করব, আমি করেছি, আমি করছি, আমি করছিলাম।
I did. I will do. I have done. I am doing. I was doing.
তোমাদের মেইন কাজ হচ্ছে আমি যখন ইংরেজি শিখে যাবো আমার বাংলার কোনো দরকার নাই, যেহেতু আমার main language is Bangla, that's why you have to target Bangla language at first. বাংলাকে মাধ্যম ধরে আমাকে ইংরেজি শেখার চেষ্টা করতে হবে। তুমি যদি একটা তোমাকে যদি একটা টপিক দিই আমি বলার জন্য, টপিক যদি বলি tell something about globalization, তুমি আগে বলবো স্যার গ্লোবালাইজেশন কি, এটাই তো জানি না, জানি না অনেকে গ্লোবালাইজেশন কি, বিশ্বায়ন, বিশ্বায়ন কি, আমরা তো এটাই জানি না। At first you need to have a basic information on your account, then you can translate into English. বুঝতে পেরেছি? আগে কি জানতে হবে? ভালো করে বাংলা জানতে হবে। ফ্লুয়েন্সিটা জেনারেট করবো কিভাবে করবো দেখো, আমি করি I do, আমি করেছিলাম I did, আমি করবো I will do, আমি করেছি I have done, আমি করছি I am doing, আমি করেছিলাম I was doing. আর তোমরা পড়ো কিভাবে বলো তো? আমি করি I do, আমি করেছিলাম I did, আমি করব I will do. এভাবে পড়া যাবে না। কিভাবে পড়ো দেখো, আমি করি I do, আমি করেছিলাম I did, আমি করবো I will do, আমি করেছি I have done, আমি করছি I am doing, আমি করেছিলাম I was doing. কোন জায়গায় কি আমি থেমেছি? এক নিঃশ্বাসে পড়বা। সবাই পড়ো তো একবার ধরে তো, আমি করি I do,
আমি করি I do, আমি করেছিলাম I did, আমি করবো I will do, আমি করেছি I have done, আমি করছি I am doing, আমি করছিলাম I was doing.
I was doing. এবার আমরা একটু ফ্লুয়েন্সি চেক করবো, দেখবো এই বাচ্চার কার ফ্লুয়েন্সি সবচেয়ে বেশি। Are you ready? যার আগে হয়ে যাবে হাত তুলে দেবো। আমি স্টার্ট বলবো তখন এভাবে পড়বো, আমি করি I do, আমি করেছিলাম I did, আমি করবো I will do, আমি করেছি I have done, আমি করছি I am doing, আমি করছিলাম I was doing. Are you ready? Your session start now. Ready? 1 2 3 and start.
আমি করি I do, আমি করেছিলাম I did, আমি করবো I will do, আমি করেছি I have done, আমি করছি I am doing.
I was doing. Very good. Sumit আগে হাত তুলেছে এবার। সুমিতের বাবা খুশি হবে আশা করছি। আচ্ছা আচ্ছা, আমি করি ইংলিশে কি বলতো? I do, তাই তো? আচ্ছা এবার বলো তো এ জায়গায় কি আছে? ডু. আর এ জায়গায় কি লিখেছি বলো তো বাবা? ডিড. আর এ জায়গায় কি লিখেছি বলো তো? ডান। আর এ জায়গায় কি লিখেছি বলো তো? ডুইং, তাই তো? তাহলে এ জায়গায় দেখো কি আছে বলো তো? ডু. এ জায়গায় কি আছে? ডিড. এ জায়গায় কি আছে? ডু. এ জায়গায় কি আছে? ডান। এ জায়গায় কি আছে? ডুইং। এ জায়গায় কি আছে? ডুইং।
Doing.
এবার বলো তো চেষ্টা করা ইংরেজি কি বলো তো? ট্রাই। এর পাস্ট ফর্ম কি বলো তো? ট্রাই। পাস্ট পার্টিসিপল ফর্ম কি বলো তো?
I am doing.
Try. এটা কি হবে? ট্রাইং। কি হবে বলো তো?
I was doing.
Trying. এবার আমি বাংলা বলবো, তোমরা ইংরেজি বলবো। Are you ready? এবার বলো আমি চেষ্টা করি ইংরেজি কি? আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছিলাম, I was trying.
I will try. I will try. I have tried. I am trying. I was trying.
আবার বলো কি হবে?
I was trying.
আবার বলো I was trying, I was trying.
I was trying.